কার্ডিয়াক সিনকোপ নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে সিনকোপ মানে আমরা জানি যে ব্রেনে যদি হঠাৎ করে কিছুক্ষণ রক্ত সরবরাহের ঘাটতি তৈরি হয়, তাহলে কিন্তু কিছুক্ষণের জন্য সে ব্যক্তি অজ্ঞান হয়ে যেতে পারে। সেটাকে আমরা সিনকোপ বলি। অর্থাৎ ব্রেনে রক্ত প্রবাহে সমস্যা হবে। এটা খুব কম সময়ের জন্য হয় কিন্তু বেশিক্ষণ এটা থাকে না। তো হার্টের বিভিন্ন অসুখে কিন্তু এই সিনকোপটা হতে দেখা যায়। যেমন হার্টের বিভিন্ন স্ট্রাকচারাল যদি কোনো লেশন হয় বা হার্টের যে বিভিন্ন গঠন থাকে, সেখানে যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু এরকম হতে পারে। আবার হার্টে বিভিন্ন অ্যারিথমিয়া হয়। হার্টের নরমাল একটা রিদম থাকে। সেই রিদম যদি নষ্ট হয়ে যায়, যেটাকে আমরা অ্যারিথমিয়া বলি, বিভিন্ন অ্যারিথমিয়া হলে কিন্তু এরকম হতে পারে। দেখা যাচ্ছে সেই ব্যক্তি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে গেলেন। হয়তো ১০ সেকেন্ড, ১৫ সেকেন্ড এরকম অজ্ঞান থাকলেন। আবার একা একাই সুস্থ হয়ে গেলেন এবং কোনো সমস্যা আর দেখা গেল না। এই জিনিসটাকে আমরা সিনকোপ বলি। তো কার্ডিয়াক সিনকোপ কিন্তু একটা ইম্পোর্টেন্ট কারণ। তো যদি এরকম হয় যে বারবার এরকম হচ্ছে, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছে, আবার কিছু সময়ের মধ্যেই আবার ভালো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমরা কার্ডিয়াক সিনকোপের কথা মাথায় রেখে এবং অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাতে হবে। কেন হচ্ছে সে কারণটা খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।